হ্যালো বন্ধুরা, আমরা এখন একটা ধান ক্ষেতের পাশে একটা ধাঁধা নিয়ে চলে এসেছি। আর ধাঁধার উত্তর দেওয়ার জন্য দেখো ক্যামেরার উপাশে কারা রয়েছে। সায়ন হাত তোলো, shreeparna, এ যাকে নাম ডাকবো সে হাত তুলবে, shreeparna, বিশ্বজিৎ, Soumyajit. তো বন্ধুরা দেখতে থাকো এরা ধাঁধার উত্তর দিতে পারে কিনা। একটা ধান ক্ষেত, মানে এটা এখনো চারা গাছ লাগিয়েছে, সেখান থেকে বড় হবে, ধান হবে, তারপর চাল হবে। তো দেখতে থাকো। আচ্ছা বলো, তোমরা কোথায় এসছো? একটা জমির পাশে ধাঁধার উত্তর দিতে। আর ধাঁধার উত্তর অনেকগুলো জমি, আর ধাঁধার উত্তর দিতে যদি না পারো তাহলে তোমাদের এই কাদাতে ডুবিয়ে দেবো,
একটা জমি না, মানে অনেক জমি। হ্যাঁ, জলই তো নেই দুবাকে।
কাদাতে ফেলে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, ফেলে দেবো।
তো বন্ধুরা দেখতে থাকো পারে কিনা। আচ্ছা বলো, কাকে ডাকলে সে পালিয়ে যায়? হ্যাঁ, কাকে ডাকলে সে পালিয়ে যায়?
বলবো বলবো মাছকে, মাছকে
বল। মাছকে ডাকলে সে পালিয়ে যাবে? কিভাবে কিভাবে ডাকিস মাছকে?
বলবো, এ মাছ পালা।
বলো, কাকে ডাকলে সে পালিয়ে যায়?
হুম, দাঁড়াও।
মজা আয়। কাকে ডাকলে সে পালিয়ে যায় বলো?
মানুষকে।
কাকে ডাকলে সে পালিয়ে যায়?
ও বিড়ালকে। বলবো চোরকে।
চোরকে। তো বন্ধুরা এরা মনে হয় পারবে না।
চোরকে, চোরকে,
কাকে ডাকলে সে পালিয়ে যায়? shreeparna, shreeparna কাকে?
চোরকে, চোরকে,
কাকে ডাকলে সে পালিয়ে যায়?
চোরকে, চোর।
গরুকে ডাকলে।
গরুকে ডাকলে সে পালিয়ে যাবে,
আর চোরকে, চোরকে। এ দাঁড়া দাঁড়া দাঁড়া, আয় আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, কি চুরি করতে এসেছিস? তখনই ও পালাবে।
পালাবে? হ্যাঁ, চোরকে তো দেখতে পেলেই ডাকবি। কাকে ডাকলে সে পালিয়ে যায় বলো?
গরুকে।
কাকে? না, বলো বলো বলো, কাকে ডাকলে সে পালিয়ে যায়? আচ্ছা এটা পারছো না বন্ধুরা, কাকে ডাকলে সে পালিয়ে যায় ওরা পারছে না। তোমাদের জন্য নেক্সট ধাঁধা, কোন জিনিস আমরা প্রয়োজনে ফেলি? দু নম্বর ধাঁধা, কোন জিনিস আমরা প্রয়োজনে ফেলি? বন্ধুরা তোমরা যদি কেউ পারো কমেন্টে উত্তরটা লিখবে।
জাল, হ্যাঁ জাল, জাল, জাল,
জাল।
হ্যাঁ,
জাল আমি দিয়েছি।
জাল।
জাল। তোমাদের উত্তর সঠিক। কোন মাসে শনিবার নেই বলো?
কোন মাসে শনিবার নেই? মঙ্গলবার,
তোমাদের তিন নম্বর ধাঁধা, কোন মাসে শনিবার নেই?
ফেব্রুয়ারি।
ফেব্রুয়ারি মাসে শনিবার নেই? এই তো ফেব্রুয়ারিতে কালকে শনিবার গেল, আজকে রবিবার।
সেপ্টেম্বরে,
সেপ্টেম্বরে কোন মাসে শনিবার নেই ঠিক করে বলো।
মাঘ মাসে শনিবার,
তোমরা বলো তো।
কোন মাসে? মঙ্গলবারে।
মঙ্গলবারে। শোনো একটা ক্লু দিই, যারা সিক্স সেভেন এইট এইটে পড়ে তারা হয়তো পারবে উত্তরটা দিতে। ওরা যে, তুমি কোন ক্লাসে পড়ো? ফোরে।
আমি সিক্স।
ফোরে, এরা ফাইভে, হয়তো তোমরা পারবে না, কিন্তু shreeparna shreeparna পারলেও পারতে পারে।
লিপিয়ারে,
কোন মাসে শনিবার নেই
লিপিয়ারে,
বন্ধুরা? কোন মাসে শনিবার নেই? দেখো ভাবছে, কোন মাসে শনিবার নেই?
লিপিয়ারে
মার্চ মাসে শনিবার নেই বন্ধুরা, মার্চ মাসে শনিবার নেই। shreeparna বলছে নেই। shreeparna, মার্চ মাসে শনিবার নেই?
লিপ ইয়ারে
লিপিয়ারে শনিবার নেই?
তাহলে কি
এটা অন্যভাবে ভাবো, ধাঁধা হিসেবে ভাবো।
ও দাঁড়াও দাঁড়াও, বলবো কি মাসে শনিবার নেই?
বলো। হ্যাঁ
বলছি মঙ্গলবারে শনিবার নেই। এই দাঁড়াও দাঁড়াও, আজকে কত তারিখ?
হ্যাঁ, আজকে চোদ্দোই ফেব্রুয়ারি।
হ্যাঁ, ষোলো তারিখ। ষোলো ষোলো হ্যাঁ ষোলো তারিখ।
চোদ্দই ফেব্রুয়ারি। ও
চোদ্দ তারিখে শনিবার নেই।
কোন মাসে শনিবার নেই পারবে shreeparna?
মে মাসে শনিবার নেই,
চোদ্দ তারিখ
কোন মাসে শনিবার নেই?
মে মাসে।
মাসে।
मज़ा आया।
ছ মাসে শনিবার আছে।
ছ মাসে শনিবার নেই।
হ্যাঁ,
ছ মাসে।
ছ মাসে শনিবার নেই।
সমাস কি বলো তো?
সমাস হচ্ছে ব্যাকরণের ইয়ে সমাস।
তাহলে আমি তোমাকে বলছি যে এটা সমাস করেছো।
হ্যাঁ,
তো বন্ধুরা, shreeparna শেষ পর্যন্ত বললো সমাসে শনিবার নেই। তো দেখো ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার আর আমাদেরকে একটু সাপোর্ট করবে। আমার চ্যানেলটা যারা ফেসবুক থেকে দেখবে তারা ফেসবুকটা ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।
কাটা ঢুকে গেছে,
shreeparna, তুমি কিছু বলো।
ভিডিওটা ভালো লাগলে লাইক করবে আর কমেন্টে জানাবে কেমন হয়েছে।
হাত ঢুকে লাগছে।
তো টাটা টাটা।
যা, টাটা।